মানুষ হচ্ছে তার হ্যাবিট গুলোর যোগফল। তো পড়তে ভালো লাগে না, হ্যাঁ পড়তে ভালো কারোরই লাগে না, so this is nothing new, but you have to push yourself. তোমাকে বারবার নিজেকে পুশ করতে হবে। হ্যাঁ, এটাকে একটা তোমাকে কি বলে একটা মাইন্ড গেমের মতো করে খেলতে হবে, তাই না? তোমার ভালো মন, ভালো মন তোমাকে বলতেছে যে না পড়ালেখা ভালো মতো করতে হবে, এটা হচ্ছে ভালো মন। আর হচ্ছে দুষ্ট মন, দুষ্ট মন তোমাকে দুষ্ট দুষ্ট আইডিয়া দিচ্ছে, আচ্ছা ঠিক আছে মেলা দিন আছে, এখন আজকের দিন থাক, কালকে থেকে ভালো মতো পড়বো, তাই না? এরকম দুষ্ট মন তোমাকে কন্টিনিউয়াসলি ওয়াসওয়াসা বলে যেটাকে, হ্যাঁ দুষ্ট পরামর্শ দিতেই পারে। So you take it as a game. এটা আমি এর আগে অনেকবার বলছি যে এটাকে একটা গেম হিসেবে নাও। তো যত জায়গায় তোমার মাইন্ডের সাথে ফাইট হচ্ছে, তোমার ভালো মন বলতেছে যে তোমাকে এটা করতে হবে, তোমাকে এখন পড়ালেখা করা হচ্ছে, দুষ্ট মন যে না এখন থাক কালকে থেকে পড়বো। তো তখন তুমি এই গুলাকে পয়েন্টিং করো। ধরো সিম্পল যে আমি এখানে কাজের নাম লিখলাম যে পড়তে বসবো, টানা আমি দুই ঘন্টা পড়বো, দুই ঘন্টা। হুম, তো যদি তুমি দুই ঘন্টা পড়তে পারো সেটার জন্য পয়েন্ট দিয়ে দিলে ধরো দশ পয়েন্ট। তো ভালো মন যদি জিতে ভালো মন পাবে দশ, যদি হচ্ছে যে না তুমি দুই ঘন্টা টানা পড়ো নাই তাহলে দুষ্ট মন পেয়ে যাবে দশ। তো দিনের মধ্যে এরকম যদি তুমি কয়েকটা টার্গেট সেট করো এবং প্রত্যেকটা টার্গেটের একটা মার্কস দাও, সেখানে তোমার ভালো মন জিতলে ভালো মনকে পয়েন্ট দিবা, দুষ্ট মনকে জিতলে দুষ্ট মনের পয়েন্ট দিবা। So this is really helpful. তখন চোখের সামনে যখন এরকম একটা ছক থাকে তখন তোমার জন্য মানে এটা গেমিফাইড মোড, মানুষ গেমে জিততে চায়, হ্যাঁ, সেটা একটা গেমিফাইড মোড। তো এরকম ধরো দুই ঘন্টা পড়বো, আমি ফেসবুক চালাবো না, আমি এটা করবো, আমি ওইটা করবো না, এরকম তোমার যে ইস্যুগুলো আছে ইস্যুগুলো লেখো আর পয়েন্ট দাও, ইস্যুগুলো লেখো আর পয়েন্ট দাও, ইস্যুগুলো লেখো পয়েন্ট দাও। যে কাজ তোমার জন্য যত কঠিন ওটার পয়েন্ট তত বেশি দাও। তাহলে সেটা যদি জেতে তাহলে তোমার ভালো মন জিতলো। সো এইটা তোমার এভরিডে ট্র্যাকিং রাখতে হবে। সো আজকে দিন শেষে তোমার ভালো মন জিতলো না দুষ্ট মন জিতলো, that will decide তুমি আসলে ঘুরে দাঁড়াবা কিনা। ঘুরে দাঁড়ানোটা এমনি এমনি হবে না, তোমাকে ডেফিনেটলি একটা ছকের মধ্যে ঢুকতে হবে। You got my point? ফলে আমি আবারও বলছি, ঘুরে দাঁড়ানো অবশ্যই সম্ভব, বাট তুমি যেভাবে চলতেছিলা সেভাবে চললে ঘুরে দাঁড়ানো যাবে না। তোমাকে অবশ্যই তোমার লাইফের হ্যাবিট চেঞ্জ করতে হবে।